ছিল বাবা বাদশার বিবি। বেরাদার মুআজ্জাজ সামনে ওই বাদশা কিন্তু বাবা একটা সাইনবোর্ড করলো আর বলে দিল কি আমার মনের কথা যে বলে দিবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেবো। কত বললাম? দশ হাজার। ও মায়েরা কেউ উঠবেন না, জীবনে আবার শুরু হবে। হ্যাঁ, আজকে যতক্ষণ চলে মোটামুটি দুটা তো চলে নাকি? মাশাআল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ, তো বাদশা বলছে মনের কথা যে বলতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেব। তার বিবি বলছে, স্বামী গো লেখিও না, ফেসে যাবা। একজন বাবা এমন পাকামো ছেলে এসেছে কিনা, আর বলছে কি মনে কথা আমি বলে দিব, আর মন তোর খারাপ আছে কিন্তু বলবোই, দশ হাজার টাকা নিয়ে ইনকাম করবই। যেমন বাবা বলেছে, কে দিল ওটা? পাঁচশো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে সালাত, নারে পাঁচশো বেনামে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ওই বাদশার বিবি বলছে, কাঞ্চুসের বেড়ে তো খুবই কাঞ্চুস বাদশার বিবিটা, তো স্বামী লেখিও না, কেউ না কেউ বলে দিবে। হায় পাগলি, মনে কথা কেউ বলতে পারে? মনে কি গাছ কেউ বলতে পারবে? আচ্ছা আপনাদের মনে কেমন বলতে পারবো? পারবো না। ওই লোকটাও যাও, এ ওজির বাদশাহ খবর দে, আমি মনে কথা বলবো। বলবে তো? হ্যাঁ। আর ওজির বলছে, এই ভালো করে সাইনবোর্ডটা পড়, মনের কথা বলতে না পারলে তোর গলা কেটে নেবে। বলছে হ্যাঁ ঠিক আছে, পড়ে নিয়ে যাও। আরে যাও তো বলো আগে। বাদশা নামদার একজন চলে এসেছে, আপনার মনের কথা বলবে ওই জন্য। তাই নাকি? বলছে হ্যাঁ। ডাকা হওয়াকে ডাকলো, আর ডাকার পরে বলছে তুই বোর্ড ভালো করে পড়েছো? হ্যাঁ পড়ে নিয়েছি। তা বলো কি আমার মনে মধ্যে গাইছে? আর বাবা তার এত প্রজা ছিল, ও যে সব বসে আছে। আর ওই বাদশাকে ওই ছেলেটা যুবক, চব্বিশ বছরের ছেলে যুবক বলছে, ওগো বাদশা নামদার শোনো, তোমার মনের মধ্যে এটাই গাইছে, তুমি সব সময় কালমায়ে তাইয়াব পড়ো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর উজিররা প্রজারা দেখছে বাদশা কি কই দেখি, বাদশাকে যেমন ফাঁসা ফাঁসলাম, যদি আমি বলে দিই কালমা টোটালে পড়ি না, তাহলে আমাকে আর কাফের মনে করবে, টাকা যা। হ্যাঁ আমি এটাই মনে মনে গাইছি। বিবি বললে কি তোমাকে বলেছিলাম মনে কথা বলিও না, দশ হাজার টাকার কারে কই নালে যেমন টাকা নিয়ে যাবে, উজির বলে দাঁড়া তো টাকা নিচ্ছি আমি, তুই কত চার লাখ আমার বাচ্চাকে ঠকলি।
উজির বলছে দাঁড়াও, বাদশা বলছে তুমি দয়া করে বলিও না, তোমার টাকাও যাবে। তাই পাগলি ওইটা বলে আর বলবে, ওটা কথা বলবে না, কালমা কথা চলে গেছে, কাফের হবো না। ঠিক আছে, তাহলে কি করা যাবে? আচ্ছা বলো। উজির বলছে আমিও তোকে দশ হাজার টাকা দেবো, বল আমি কি মনে মনে গাইছি বলতে হবে। বলবো বলো। কোচে ও গো উজির সাহেব, তুমি এটাই মনে মনে গাইছ, আমার বাদশা বেঁচে থাকুক, আমার চাকরি বহাল থাকুক। আর বাদশা দেখছে, বাদশার যদি মারার দোয়া করে টাকা মেরে ফেলে দেবো, টাকা তো গেছে। আর উজির বলছে আমিও ফেসে গেলাম, হ্যাঁ তুমি ঠিক কথা বলেছ, আমি এটাই সব সময় দোয়া করি, টোটালে দোয়া করে না। দশ হাজার টাকা আবার উজির দিয়ে দিল, বিশ হাজার ইনকাম হয়ে গেল। আর ভয়েতে কেউ বলে না, যদি আবার কোনো কথা বলি এরকম করতে করতে গোটা বাদশাহী আমার নিয়ে নেবে। এই জন্য বেরাদার, যুবক ছেলে কেউ রাগাবেন না, এদের বুদ্ধি বড় তেজ হয় রে বাবা। আর যুবককে আল্লাহ নবী ভালোবেসেছেন, যুবককে সবাই ভালোবাসবেন, বড়দেরকে শ্রদ্ধা করবেন, বড়দেরকে যা শ্রদ্ধা করেন, যুবককে ভালোবাসেন, ছোটকে আদর করেন, আল্লাহ আল্লাহ রসুল তোমাদের প্রতি খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা গো, মা আমার বোনেরা, আমার দয়ানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা চলে আসা হলো, তাকে বাবা গায়েবী খবর কথা বলে দিল। ওটা ছিল আল্লাহর ফেরেশতা জিবরাইল বাবা। এই কথা বলার পরে আবার গায়েবী খবর হয়ে গেল, ওগো আমার নবী, তুমি ইসলাম প্রচার করো। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম হলো অতি উত্তম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম প্রচার করো। ইসলাম প্রচার কথা করতে বললেন আল্লাহ নবীকে, তো নবী আমার চিন্তা করে কাকে আগে বলবো। আর পৃথিবীর বুকে বাবা ইসলাম প্রচার করা সবচেয়ে কঠিন জানেন কোথায়? নিজের বিবির কাছে। সবাই সব কথা শুনবে, নিজের বিবিকে বল নামাজ পড়ো, তুমি তো পড়ছো পড়ো। হ্যাঁ, নিজের বিবিকে পরিবর্তন করা খুবই কঠিন। তো আল্লাহ নবী বললেন মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ওরে বিবি তুমি ইসলাম কবুল করে নাও। যেমন ওই কথা বলা বাবা, সঙ্গে সঙ্গে আমার মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সঙ্গে সঙ্গে কলমাটা পড়িয়ে দেন। আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বাবা নিজের বিবি মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবা কলমা পড়ে মুসলমান হয়ে গেল।
বাবা যেরকম আমার নবী আর মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা ঘরের ভেতরে নামাজ পড়ছে বাবা। আর আমার শেরে খোদা আলী প্রায় আট বছর বয়স হবে, তখন আমার শেরে খোদা আলী চলে আসলেন নবীর বাড়িতে। আর দেখছেন তো আমার দয়াল মুস্তাফা আর মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন বাবা যেন আল্লাহর ইবাদত করছে। আমার শেরে খোদা আলী জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর নবী, এগুলো আপনারা কি করছেন? আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম বলল, ও শেরে খোদা আলী, আমি এক আল্লাহর ইবাদত করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে দিল এটা? তুমি দিয়েছো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নগদ দিয়েছো, আবার একজন নগদ দিয়েছো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাওরের বোনেরা গো, আমার মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যখন নামাজ পড়ছিলেন আর শেরে খোদা আলী দেখলেন, নবী জিজ্ঞাসা করেন, ও শেরে খোদা আলী, আমরা আল্লাহর ইবাদত করছে। শেরে খোদা আলী, তুমিও নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, তুমিও কালমা পড়ে মুসলমান হয়ে যাও। যেমন কথা বলেছেন বাবা, শেরে খোদা আলী বললেন, ওগো আল্লাহর নবী, আমি আমার মা এবং বাবাকে জানবো, তারপরে আমি ইসলাম গ্রহণ করব। আমার নবী বললেন, ও শেরে খোদা আলী, তুমি এখন কলমা পড়তে হবে না, আর তুমি তোমার বাবাকে বলবে না, তুমি তোমার মাকে বলবে না, এই জন্য তোমাকে দয়া করে বলে। শেরে খোদা আলী বাবা চলে গেলেন বাড়িতে। আর যাওয়ার পরে এদিকে রাতের ভিতরে আল্লাহ তাআলা হৃদয়কে পরিবর্তন করে দিয়েছে। আর সকালে এসে শেরে খোদা আলী মুশকিলে কুশা হায়দারে কারার বাবা কালমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তো কে পড়লো পড়লো কলমা? মা খাদিজা কুবরা। বাচ্চাদের মধ্যে শেরে খোদা আলী, আর যুবকদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা যে ভাইরা গো, আমার শেরে খোদা আলীর পরে বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতে গেছিলেন বাবা। ব্যবসা করতে যেতে দেওয়া রাত যখন হয়ে গেছিল, আর রাত হয়ে যাওয়ার পরে একটা গির্জা ঘর ছিল বাবা, ওই গির্জা ঘরে বাবা একটু অনুমতি থাকার আবার দিতে লাগলো গির্জার মালিক বাবা বলল, যাও যাও ওই লোকগুলোকে জিজ্ঞাসা করো, লোকগুলোকে একটু পরিচয়টা নিয়ে নেবে। যেমন কথা বলেছে বাবা, সঙ্গে সঙ্গে তার যেন খাদিম চলে আসলো। ওই আল্লাহওয়ালা ব্যক্তির লোক এসে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তোমাদের বাড়ি কোথায়? যেমন কথা বলেছে, আমাদের বাড়ি হলো মক্কা শহরে।
আবার চলে গেল খাদিম ভিতরে। হুজুর তাদের বাড়ি হলো মক্কা। আবার চলে এলো বাবা। আসার পর জিজ্ঞাসা করলো, আচ্ছা নামটা জিজ্ঞাসা করবে, নামটা তার কে? বলছে নাম জিজ্ঞাসা করেছে, নাম হলো তার আবু বকর। যেমন জিজ্ঞাসা করেছে বাবা, আবার গিয়ে বলল নামটা হলো তার আবু বকর। যেমন জিজ্ঞাসা করেছে বাবা, ওই লোকটার ঘুম ভেঙে গেল। আল্লাহওয়ালা ব্যক্তি ছিল বাবা, ওই লোকটার বয়স প্রায় হবে সাতশো থেকে সাড়ে সাতশো বছরের লোকটা ছিল বাবা। তখন ওই লোকটা সঙ্গে সঙ্গে বলো, যাও ওই আবু বকরকে বাবা একটা নতুন ঘর দিয়ে দাও। আরাম করতে লাগলো দুইজন বাবা। আরাম করতে করতে ওই আল্লাহওয়ালা ব্যক্তি তাদের কাছে চলে আসলো আর জিজ্ঞাসা করলো, গো আবু বকর, তোমার নাম কে, তুমি কার বেটা? যখন এই কথা বলেছে বাবা, তখন বলল, তোমার নাম আমাদের ধর্মের কেতাবে লেখা। জোরে বলুন, ধর্মের কেতাবে লেখা আছে? বলছে হ্যাঁ। তখন জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি কি জানো মোহাম্মদ বলে নাম কারো আছে তোমাদের মক্কা শহরে? বলছে হ্যাঁ। বয়স কত হবে? বলে আমার নে প্রায় দুই বছরের বড়, প্রায় চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে। তখন সঙ্গে সঙ্গে ওই আল্লাহওয়ালা ব্যক্তি বলল, ও আবু বকর, তুমি যেও না, যেও না, তুমি ব্যবসা করে যেও না, যাও যাও যাও, তুমি তাড়াতাড়ি গিয়ে ওই মোহাম্মদের কাছে গিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে যা। যেমন এই কথা বলেছে বাবা, সঙ্গে সঙ্গে ওই দেখেন ওই জায়গাতে ঘুরে গেল। ঘোরার পরে বাবা রাস্তায় আস্তে আস্তে বাবা যেন আবার রাত হয়ে গেল। রাত্রে বাবা এক জায়গায় আবু বকর সিদ্দিক ঘুমিয়ে গেছে বাবা। ঘুমানোর পরে চাদরের ভেতরে একটা নূরে আলো তার ভেতরে ঢুকে গেল। বাবা যে ভাইরা গো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন মক্কা শহরে। নবীর কাছে এসে বললেন, আপনি কি আল্লাহর নবী যেমন এই কথা বলেছেন বাবা, আর আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকে হাসি হেসে দিল আর বলল, ও আবু বকর সিদ্দিক, তুমি কি রাতের খবর ভুলে গেছো? ওই যে গির্জা ঘরে এক আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, আর তোমাকে জিজ্ঞাসা করলো, আর তুমি রাস্তায় আস্তে আস্তে তোমার চাদরের ভেতরে একটা নূর আলো ঢুকে গেল, তুমি কি স্বপ্ন দেখো রে? বলছে হ্যাঁ হ্যাঁ। যেমন এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বেরাদার মজ্জা সামনে গ্রাম, যেমন কলমা পড়ে মুসলমান হয়েছে বাবা, সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম করতে করতে বাবা ইসলাম প্রচার করা যায়। তিন বছর ছুপে ইসলাম প্রচার করা হলো, আরো তিন বছর প্রায় ছ বছর বাবা লুকিয়ে লুকিয়ে বাবা কলমা প্রচার হতে লাগলো। আর প্রচার করতে করতে বাবা একদিন বাবা এলান হয়ে গেল। এরকম করতে করতে বাবা অনেক সাহাবায়ে কেরাম কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বাবা যে ভাইরা গো, এদিকে বাবা হযরত বেলাল হাবশী বাবা উনিও কলমা পড়ে মুসলমান হয়ে গেল। যখন উমাইয়া তাকে জ্বালা যন্ত্রণা দিচ্ছিল বাবা, এত কষ্ট এত বেদনা দিচ্ছিল বেলাল, ওই সময় যেন ওই যেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওই উমাইয়া জ্বালা কষ্ট সহ্য করতে না পেরে বাবা তার পিঠের চামগুলো গলে যাচ্ছে বাবা, তার বুকে চেপে গিয়েছে। তবুও বলছে, ও গো উমাইয়া, আমাকে যত আঘাত করো আমি নবীর কলমা ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা গো, মা আমার বোনেরা, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা একের পর এক ইসলাম প্রচার করে যাচ্ছে। ও মা বোনেরা গো, ও আমার বোনেরা গো, একদিন আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এমন কোন জায়গায় গেছে, নবী আমার কাবা ঘরের পাশে নামাজ পড়ে যখন লেগেছেন বাবা, একজন নবীর দুশমন বাবা সঙ্গে সঙ্গে ওই নবীর গায়ে বাবা একটা বাবা উটের ওজলি তার পাটে চাপিয়ে দিয়েছে। ওই জানে আবু লাহাব জানে উতবা সাইবা জানে, কারণ নাপাক জিনিস লেগে গেলে নামাজ হবে না। বাবা যে ভাইরা গো, একজন কাফের বাবা এসে আমার নবীকে বাবা এই যে দুই দিকে বাবা গলায় ফাঁস দিয়ে টান দিতে লাগলো। লাগার পরে বাবা আবু বকর তাদেরকে বাবা ধাক্কা দিয়ে ফেলে দিল। নবী পাককে বাবা ওই জায়গা থেকে সরিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মার খেতে লাগলো বাবা। তিন দিন পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা জ্ঞান যখন ফিরেছে, জ্ঞান ফেরার পরে এদিকে আমার আবু বকর সিদ্দিক বলতে লাগলো, ওগো মা বলো আমার নবীর খবর কেমন আছে? আর আমরা আমাদের যদি কেউ মারে কিনা তা আমরা নিজের খবর লিখি আমাদের কি হলো, আমরা অন্য কারো খবর নিই।